আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেখেন, আমাদের দেশের যে অবস্থা এখন, এখন সবার পাশে সবাই দাঁড়ান দরকার, দলমত নির্বিশেষে। এই জন্য কেউরে এখন আর দুশমন ভাবার সময় নাই, এখন সবাইকে সবাই কাছে ডাকার দরকার। কি অবস্থা দেখছেন, বন্যায় মানুষের মানুষ আর মানুষের ভিতরে নাই, কত কষ্ট মানুষগুলি করতেছে। এই জন্য সবাই সবাইকে অনেক কাছের মানুষ মনে করেন, আর 1 টাকা পারেন, 10 টাকা পারেন, 2 টাকা পারেন, 5 টাকা পারেন, যার যে দূর আছে হেদ্দুরে দিয়া সহযোগিতা করার চেষ্টা করেন। কেন এই টাকা পয়সা আমরা দুনিয়ার থেকে কেউ কবরে লইয়া যাইতে পারবো না, আর আমরা নিয়েও যাইতে পারবো না। এই দুনিয়ার টাকা দুনিয়াতে থাকবো, মানুষের কল্যাণে যদি আমরা কিছু না করতে পারি, তো এটির নাম জীবন না, আর এটির নাম জিন্দিগি না। এরকম জিন্দিগি থাকার তন না থাকাই ভালো, যে মানুষের কাজে যদি আমরা না আসি। এই জন্য যা কিছু করি মানুষের কল্যাণের জন্য করব, যা কিছু করি মানুষের ভালোর জন্য করব। যতদিন বাচ্চা থাকি মানুষের কল্যাণের জন্য কাজ করে যাব। কাউকে দুশ্মন ভাবো না, কাউকে ক্ষতি করার চেষ্টা করব না। সবাই আমাদের মুসলিম উম্মা, যেই দেশেরই হোক গা, সবাই আমাদের ভাই, যেই দেশেরই হোক গা, সবাই আমাদের আত্মীয় স্বজন। এটা মনে করে আমরা সবার পাশে সবাই দাঁড়াবো। এটাই আমাদের ধর্ম, আমাদের ধর্ম এটাই শিক্ষা দেয়।